জি, দুই একদিনের মধ্যে বাচ্চা বেরিয়ে যাবে।
আলহামদুলিল্লাহ দুইটা ডিমই আছে, ডিম দুইটাই জমানো, ইভেন 2 থেকে 3 দিনের মধ্যে বাচ্চা বের হবে।
জি, বাচ্চা বেরিয়ে যাবে। জি,
বন্ধুরা ধৈর্য ধরে সম্পূর্ণ ভিডিওটা দেখবেন, না হলে কোয়ালিটি বুঝতে পারবেন না।
ফুললি পছন্দ হয়, এটার দাম মাত্র 1000 টাকা।
1000 টাকা একদম।
জি, একদম।
কবুতর আছে, আর কবুতর এটা কি কবুতর ভাই?
এটা মূলত হচ্ছে অপরাজিতা, হ্যাঁ, টেলমার্ক অপরাজিতা।
অপরাজিতা টেলমার্ক।
জি,
আসসালামু আলাইকুম সুপ্রিয় দর্শক, দেশে এবং দেশের বাইরে থেকে এই মুহূর্তে যারা আমাদের এই ভিডিওটা দেখছেন সকল বন্ধুদেরকে জানাচ্ছি আন্তরিক শুভেচ্ছা অভিনন্দন। দর্শক বন্ধুরা, বরাবরের মতো আজকে আবারও চলে আসছি নতুন আরো একটি প্রতিবেদন নিয়ে কোনাবাড়ি কাশিমপুর গাজীপুর এলাকায় মনির ভাইয়ের কবুতরের লফটে। দর্শক বন্ধুরা, আজকে যে কালেকশনগুলো আছে দরদাম সহ দেখানোর চেষ্টা করব, সম্পূর্ণ ভিডিও জুড়ে সাথেই থাকবেন দর্শক। যার যেটা পছন্দ প্রয়োজন ভালো লাগবে যোগাযোগ করবেন। সারা বাংলাদেশ 64 জেলার যে কোনো জায়গা থেকে ডেলিভারি নিতে পারবেন। দর্শক বন্ধুরা, কবুতরগুলোই দরদাম সহ দেখাবো, তার আগে চলুন আমরা মনির ভাইয়ের সাথে কথা বলি। ভাই আসসালামু আলাইকুম, কেমন আছেন আপনি?
ওয়ালাইকুম সালামতুল্লাহ ভাই। জি ভাই, আলহামদুলিল্লাহ।
ভালো আছেন?
জি,
আচ্ছা, আজকে কত জোড়া কালেকশন আছে?
মূলত 20 জোড়া কবুতর থাকে আমার সবসময়। আসলে খামারে তো প্রচুর পরিমাণে কবুতর থাকে, কিন্তু আমি বেশি কবুতর ভিডিও দিয়ে মানুষকে বিভ্রান্ত করতে চাই না, ঠিক আছে? টপ কোয়ালিটি কিছু কবুতর থাকে, এগুলো হচ্ছে আপনি ভিডিওর মাধ্যমে নিতে পারবেন। আর হচ্ছে ভিডিও ফোনে যদি দেখে কোনো কবুতর অর্ডার ইয়া থাকে, আপনার পছন্দ থাকে, তাহলে অবশ্যই আপনি ইয়া করবেন, কবুতর নেবেন।
অবশ্যই ভিডিও কলে দেখে তারপর নিতে পারবে।
জি জি জি, হ্যাঁ নেবেন।
আচ্ছা আচ্ছা
আর আমার ঠিকানা হচ্ছে Kashimpur, Gazipur, Konabari, mobile number 01963947610। আর আপনাকে বলি, কবুতর সেক্টর এমন একটা সেক্টর, এই সেক্টর হচ্ছে বিজনেস আছে। আর মূলত হচ্ছে আমি একটা জরিপে দেখেছি 60 থেকে 70 লক্ষ মানুষের হচ্ছে জীবিকা নির্বাহ হয় কবিতার উপর দিয়ে, ঠিক আছে? সো এই সেক্টরকে অবহেলা না করে আপনারা যারা ইনভেস্টার আছেন অবশ্যই নিঃসন্দেহে ইনভেস্ট করতে পারেন।
আচ্ছা আচ্ছা আচ্ছা,
এবং স্বেচ্ছায় মানে যদি আপনি মানে অ্যাকচুয়ালভাবে বি কেয়ারফুলি আপনি মানে টেক কেয়ার করতে পারেন, তাহলে 100% এখানে প্রফিট করা পসিবল। যারা বিজনেস করেন।
অবশ্যই অবশ্যই।
আর যারা শখের বশত কবিতা বলেন তাদের জন্য welcome, অবশ্যই আপনি শখ মেটাতে পারবেন, প্লাস হচ্ছে কবিতার থেকে একটু একটু করে প্রফিট করতে পারবেন, এটাই সত্য।
আচ্ছা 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 আচ্ছা,
আর আমরা ফ্রি সার্ভিস দিয়ে থাকি।
হুম হুম,
আপনাদের যে কোনো ধরনের প্রবলেম হলে অবশ্যই আপনারা ফোন করে জানতে পারবেন যে মনির ভাই কী ফুডটা খাওয়াবো, কোথায় কী ওষুধটা ট্রিটমেন্ট করবো, কোথায় কী ভ্যাকসিন লাগবে। অবশ্যই আমরা প্র্যাকটিক্যাল ডাক্তার, প্র্যাকটিক্যাল মতো অবশ্যই বুঝেন আপনারা, ঠিক আছে?
আচ্ছা আচ্ছা আচ্ছা
আর দামগুলো থাকবে ফিক্সড প্রাইস, কোনো দামাদামি করা যাবে না, ঠিক আছে? আপনার যদি পছন্দ না হয় যে ভাই আমার এটা মানে পছন্দ না, দামটা বেশি হয়ে যাচ্ছে, নো এক্সকিউজ, কেন কল করার প্রয়োজন নেই। এই তো, ভালো থাকবেন, সুস্থ থাকবেন, নিজে ভালো থাকবেন, অন্যকে ভালো রাখবেন।
আচ্ছা আচ্ছা আচ্ছা।
আসসালামু আলাইকুম।
বিসমিল্লাহির রহমানির রহিম। সুপ্রিয় দর্শক বন্ধুরা, শুরুতেই আমরা দেখতে পাচ্ছি আলহামদুলিল্লাহ অনেক চমৎকার একজোড়া ড্যানিশ কবুতর আছে হোয়াইট কালারের। স্ক্রিনের ডান দিকে যে কবুতরটা আছে এটা নর কবুতর, আর বাম দিকে যেটা আছে এটা মাদি কবুতর। আর প্রথমেই আমি আপনাদেরকে দেখাচ্ছি এদের গিয়ারগুলো, যেহেতু ড্যানিশ কবুতর তো গিয়ারগুলো আসলে আপনাদের দেখার প্রয়োজন আছে। দর্শক বন্ধুরা ধৈর্য ধরে সম্পূর্ণ ভিডিওটা দেখবেন, না হলে কোয়ালিটি বুঝতে পারবেন না।
ফুললি ফ্রেশ ভাই, ঠিক আছে?
দেখেন আপনারা, ফুল ফ্রেশ ডিম বাচ্চা করা ভাই, একদম রানিং পেয়ার।
100%। জি, একদম পুরো 3600, কোনো দামাদামি করা যাবে না, 3600 টাকা।
আচ্ছা, কত টাকা দাম চাইতেছেন? একদম 3600।
জি,
আচ্ছা, এইটাই একদম ফিক্সড।
এবার লাস্ট প্রাইস
আচ্ছা দর্শক বন্ধুরা, এই পেয়ারটাই একদম ফিক্স দাম মাত্র 3600 টাকা। পছন্দ হলে যোগাযোগ করবেন, অ্যাভেলেবেল কালেকশন আছে, দেখাবো একে একে, সম্পূর্ণ ভিডিওটা দেখবেন, টানাটানি করবেন না। দর্শক আমরা এই মুহূর্তে দেখতে পাচ্ছি ড্যানিশ কবুতরের সেকেন্ড পেয়ার, এটা ব্ল্যাক কালার, আপনারা দেখতে পাচ্ছেন। এই পেয়ারটা নরকুনটা ভাই?
এটা ডান দিকে একটা নয়, বাম দিকে একটা, এগুলো মূলত সবই পাকিস্তানি ব্লাড লাইন। হ্যাঁ, আপনারা দর্শক যারা বুঝেন তারা অবশ্যই বুঝতে পারছেন, নতুনভাবে বলার কিছু নাই।
আচ্ছা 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 আচ্ছা, হুম হুম,
মূলত এগুলো পাকিস্তানি ব্লাড লাইন, আর কোয়ালিটিটা মাসাল্লাহ গুড আছে। হ্যাঁ, আর আপনার একটু একটু গলাটা দেখে নেন, আর বিন্দু পরিমাণ কোনো মিসমার্ক নাই, ফুলি ফ্রেশ, একদম 2800 টাকা, কোনো দামাদামি করা যাবে না,
আচ্ছা আচ্ছা, এই পেয়ারটার দাম কত চাইতেছেন? এই পেয়ারটা 2800 টাকা, 2800 একদম।
একদম একদম।
দর্শক আমার এই মুহূর্তে আমরা দেখতে পাচ্ছি এখানে আরো এক জোড়া মাইন্ড ব্লোয়িং এক্সক্লুসিভ কালেকশন আছে। এটা হেলমেট কবুতরের একটা জোড়া দর্শক, মাফেড হেলমেট, খুবই রেয়ার একটা কালেকশন দর্শক বন্ধুরা। সচরাচর এই কালারের এই গেটআপের মাফেড হেলমেট পাওয়াটা একটু ডিফিকাল্ট।
জি
যারা হচ্ছে আপনার রেয়ার কালেকশনগুলো রাখতে চান লফটে, তাদের জন্য বিশেষ এই পেয়ারটি। পেয়ারটি কি ডিমে আছে?
জি, 100% ডিম বাচ্চা করা এবং সাথে ডিমও আছে। হ্যাঁ,
আচ্ছা, অলরেডি ডিম দিয়ে দিচ্ছে দর্শক, আপনারা দেখতে পাচ্ছেন খুব সুন্দরভাবে এটা কিন্তু ডিমের উপরে বসা। ডিম কয়টা? একটা ডিম না?
দেখেন একটা দিয়েছিল আর একটা দিবে।
আচ্ছা, আরো একটা পারবে, একটা আপাতত আছে।
জি,
তো একটা ডিম সহ এই পেয়ারটা দর্শক নিতে পারবেন।
একদম একদম 2500, কোনো দামাদামি করা যাবে না।
কত কত? আচ্ছা, এই পেয়ারটা 2500 টাকা। দর্শক বন্ধুরা এই পেয়ারটা নিতে পারবেন আপনারা 2500 টাকার বিনিময়ে।
জি জি
আপনারা size, quality, colour, get up, marking সব কিছু স্ক্রিনে দেখতে পাচ্ছেন। পছন্দ হলে স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করবেন। দর্শক বন্ধুরা আমরা এই মুহূর্তে দেখতে পাচ্ছি এখানে আরও এক জোড়া কবুতর আছে, আর এটা হচ্ছে আপনার আর্সেঞ্জেল কবুতর, ব্ল্যাক অ্যান্ড গোল্ডেন আর্সেঞ্জেল।
জি
এটা রানিং জোড়া ভাই, ডানে যেটা আছে এটা কি নর, আর বামেরটা মাদি কবুতর।
জি, 100% রানিং। জি, সাথে একটা ডিমও আছে।
হ্যাঁ, আচ্ছা দর্শক বন্ধুরা এই যে দেখেন কবুতর খুবই সুন্দর আর একদম ঝাঁ চকচকে কালার দেখতে পাচ্ছেন, একদম মাইন্ড ব্লোয়িং মাশাল্লাহ।
হ্যাঁ, ডিম দিয়ে দিয়েছে অলরেডি।
আর গোল্ডেন কালারটাও কিন্তু একদম মাশাল্লাহ প্রশংসনীয়, খুবই সুন্দর।
জি, 100%, একদম 2800 টাকা, কোনো দামাদামি করা যাবে না।
ডিম বাচ্চা গ্যারান্টি। দাম কত যাইতেছেন? একদম 2800, কোনো দামাদামি করা যাবে না দর্শক বন্ধুরা, দামাদামির কোনো অপশন নাই। 2800 টাকার বিনিময়ে নিতে পারবেন। দর্শক বন্ধুরা আমরা এই মুহূর্তে দেখতে পাচ্ছি এখানে আরো এক জোড়া কবুতর আছে, আর এটা হোয়াইট কালার, আপনারা দেখতে পাচ্ছেন এই কবুতরের জোড়াটা। ভাই এই পেয়ারটা কি অবস্থা ভাই?
100% রানিং পেয়ার, এটা টপ কোয়ালিটির একজোড়া শৌখিন, ঠিক আছে দর্শক, আমি শৌখিন বলবো না, আপনি দেখলে বুঝবেন, যেটা বলবেন সেটাই, ঠিক আছে।
আচ্ছা,
কিন্তু বিশাল সাইজ। হ্যাঁ, এর দাম পড়বে মাত্র আজকের জন্য মাত্র 2600 টাকা, কোনো দামাদামি করা যাবে না।
অবশ্যই 2600 টাকা, কোনো দামাদামি করা যাবে না।
জি জি জি,
আচ্ছা 2600 টাকা। দর্শক আমি হাঁড়িটা একটু সরাই দেই, আপনারা কোয়ালিটিটা দেখেন, সাইজটা দেখেন।
আপনি কোয়ালিটিটা দেখে দাম বলবেন, ঠিক আছে। জি
আমি আপনাদেরকে একটু সময় নিয়ে দেখাচ্ছি যাতে আপনারা ভালোভাবে দেখে বুঝতে পারেন, ঠিক আছে? অবশ্যই অবশ্যই ধৈর্য ধরে ভিডিওটা দেখতে হবে, কারণ ধৈর্যের ফল অনেক মিষ্টি হয়। দেখেন আপনারা। মনির ভাই 2600 টাকা কি লাস্ট?
জি জি, লাস্ট প্রাইস।
একদম? হ্যাঁ, ডিম বাচ্চা গ্যারান্টি আছে।
জি, 100%।
আচ্ছা দর্শক বন্ধুরা দেখেন আপনারা। সুপ্রিয় দর্শক আমরা এই মুহূর্তে দেখতে পাচ্ছি এখানে চমৎকার আরো এক জোড়া কবুতর আছে। আর কবুতর এটা কি কবুতর ভাই?
এটা মূলত হচ্ছে অপরাজিতা। হ্যাঁ, টেলমার্ক অপরাজিতা।
অপরাজিতা টেলমার্ক।
জি
আচ্ছা তো দর্শক আপনারা দেখেন এটা কি নর আর ওইটা মাদি না?
জি, এটা না। জি, 100% রানিং
আচ্ছা এটা রানিং পেয়ার ভাই, আচ্ছা দর্শক বন্ধুরা, আপনারা দেখতে পাচ্ছেন পেয়ারটার কোয়ালিটি, সাইজ, কালার আর গেট আপটা, এবং পেয়ারটা ফুললি রানিং আছে, ডিম বাচ্চা করা একটা পেয়ার। যদি পছন্দ হয়, জোড়াটা ভালো লাগে, ইনশাল্লাহ যোগাযোগ করে সংগ্রহ করবেন। ভাই দাম চাইতেছেন কত?
একদম 3500 টাকা।
3500 টাকা চাচ্ছেন নাকি এইটাই লাস্ট?
জি যান, আরো 400 টাকা কমে যায়, একদম 3100 টাকা, কোনো দামাদামি করা যাবে না।
একদম 3100 টাকা, কোনো দামাদামি করা যাবে না,
মূলত হচ্ছে আপনি বলবেন যে মনির ভাই এটার দাম কেন বেশি দিলেন, তাই না? এটা হচ্ছে টেলমার্কের জগতে এটা হচ্ছে অত্যন্ত রিয়ার কবুতর একটা, ঠিক আছে? এই কারণে দামটা একটু মানে হাই আছে, সমস্যা নাই, আরো 500 কমিয়ে দিলাম, একদম হচ্ছে 2500 টাকা, 2500।
একদম 2500।
জি,
দর্শক বন্ধুরা, আমরা এই মুহূর্তে দেখতে পাচ্ছি এখানে এক জোড়া সিরাজি কবুতর আছে, আর এটা কালো রঙের সিরাজি কবুতর একটা জোড়া আপনারা দেখতে পাচ্ছেন। এই জোড়াটা নরকুন্ডা ভাই?
ডান দিকে একটা নর, বাম দিকে একটা মাদি, 100% ডিম আছে,
এটাও কি ডিম বাচ্চা করা কবুতর? আচ্ছা, রানিং জোড়া দর্শক আপনারা দেখতে পাচ্ছেন পেয়ারটা। এই পেয়ারটা যদি কারো পছন্দ হয়, ভালো লাগে, যোগাযোগ করে সংগ্রহ করবেন। দর্শক বন্ধুরা দেখেন, এই জোড়াটা কত রাখবেন ভাই লাস্ট?
একদম 1200 টাকা।
একদম 1200।
হ্যাঁ, এখন আমি কিছু কথা বলবো।
আচ্ছা দর্শক, এই পেয়ারটা লাস্ট প্রাইস একদম 1200 টাকা,
আসলে মূলত হচ্ছে সিরাজি আমি 2500 3000 নিচে বেচি না, এটা 1200 দিলাম কেন? এটা প্রশ্ন আসছে না? অবশ্যই প্রশ্ন আসছে। মূলত হচ্ছে কবিতার মার্কিং এর উপরে দাম, আর মার্কিংকে ফলো করে হচ্ছে কবিতার দাম হয়, ঠিক আছে? তো যাই হোক, যদি পছন্দ হয় এটার দাম মাত্র 1000 টাকা।
1000 টাকা একদম।
জি একদম।
সুপ্রিয় দর্শক, আমরা এই মুহূর্তে দেখতে পাচ্ছি এখানে চমৎকার আরো এক জোড়া কবুতর আছে। তো দর্শক বন্ধুরা আপনারা দেখতেই পাচ্ছেন এটা হচ্ছে হোয়াইট কালারের এক জোড়া বিউটি আছে। এই যে দেখেন, আমি শেপটা আপনাদেরকে দেখাই দিচ্ছি, শেপটা আপনারা দেখতে পাচ্ছেন, খুবই সুন্দর একটা পেয়ার।
টপ কোয়ালিটি বিউটি।
আর এই হোয়াইট বিউটিটা কি রানিং ভাই?
জি রানিং, ফুল রানিং।
ফুল রানিং না? ডিম বাচ্চা ওকে?
জি ডিম বাচ্চা।
দামটা বলবেন।
এটার দাম পড়বে আজকে, ঠিক আছে, ডিম এর সাথে একটা ডিমও আছে, বললেন না কেন, মাত্র 1500 টাকা।
আচ্ছা, সাথে ডিমও আছে একটা। হ্যাঁ, এই পেয়ারটা ডিম সহ মাত্র 1500 টাকা। দর্শক বন্ধুরা ডিম সহ আপনারা নিতে পারবেন এই পেয়ারটা মাত্র 1500 টাকার বিনিময়ে।
জি, 5 পেয়ার, 6 পেয়ার, 10 পেয়ার অ্যাভেলেবেল, ঠিক আছে, 1500 টাকা।
সুপ্রিয় দর্শক, আমরা এই মুহূর্তে দেখতে পাচ্ছি এখানে আরো একজোড়া ড্যানিশ কবুতর আছে। তো এই ড্যানিশটা হচ্ছে আপনার হোয়াইট কালার, তো আপনারা দেখতেই পাচ্ছেন এই ড্যানিশটার যে ঠোঁটের গিয়ারটা আছে, আমি আপনাদেরকে গিয়ারটা দেখাই দিচ্ছি, দেখেন আপনারা।
জি
মনির ভাই, এই পেয়ারটার কি অবস্থা ভাই?
জি ভাই, এটা new adult pair, new adult pair.
আচ্ছা, এটা নিউ অ্যাডাল্ট কবুতর।
জি
দর্শক বন্ধুরা যারা নিউ অ্যাডাল্ট নিতে চান এই পেয়ারটা নেবেন, যারা রানিং নিতে চান আগের পেয়ারটা নেবেন।
আচ্ছা, ওটাই নিব। জি, এটার দাম পড়বে ভাই মাত্র আজকের জন্য মাত্র 800 টাকা, একদম 800, বাচ্চার দামে দিয়ে দিলাম ভাই।
এই জোড়াটার দাম কত? মাত্র কত?
হ্যাঁ,
2800 টাকা। আর দর্শক আমরা এই মুহূর্তে দেখতে পাচ্ছি এখানে আরো এক জোড়া কবুতর আছে, একদম মাইন্ড ব্লোয়িং। এই যে দেখেন, ঠিক আছে, খুবই সুন্দর এই গরমের চমক কালেকশন।
গোল্ডেন সুইট, গোল্ডেন সুইট।
দর্শক বন্ধুরা আমার গোল্ডেন সুইট কবুতর, ডিম সহ নাকি ভাই?
জি ভাই, ডিম জমে গেছে ভাই, জমে গেছে এটা।
দুইটা ডিমই আছে আলহামদুলিল্লাহ, দুইটা ডিমই আছে, ডিম দুইটাই জমানো।
জি, দু একদিনের মধ্যে বাচ্চা ফুটে যাবে। জি, বাচ্চা ফুটে যাবে।
ইভেন 2 থেকে 3 দিনের মধ্যে বাচ্চা বের হবে শিওর।
জি জি, 100%, মাত্র 2500, একদম একদম।
কত টাকা চাইতেছেন ব্রাদার? 2500 একদম। আচ্ছা দর্শক, এই পেয়ারটা একদম 2500 টাকা। যদি ভালো লাগে, জোড়াটা পছন্দ হয়, ভাইয়ের সাথে যোগাযোগ করে সংগ্রহ করবেন। দর্শক বন্ধুরা আমরা এই মুহূর্তে দেখতে পাচ্ছি এখানে এক জোড়া শৌখিন কবুতর একটা জোড়া আছে, হোয়াইট শৌখিন। আমি হাড়িটা সরাই কবুতরটা দেখাই, দেখেন আপনারা, একদম মাশাআল্লাহ বিশাল বড় সাইজের ইউ শেপের খুব সুন্দর একটা পেয়ার। এই যে দেখেন নর, এটা নর না ভাই?
আচ্ছা, তো আমি ঠিকঠাক ধরছি, এটাই নর আর এটা মাদি, ডিম বাচ্চা গ্যারান্টি।
100%।
কত টাকা দাম চাইতেছে?
একদম 2700।
2700 টাকা চাচ্ছেন।
জি, একদম 2700।
বেচা বিক্রি একদম এটা? আচ্ছা দর্শক, এই পেয়ারটা একদম 2700 টাকা। পছন্দ হলে যোগাযোগ করবেন ইনশাআল্লাহ। সারা বাংলাদেশ 64 জেলা যে কোনো জায়গা থেকে এই পেয়ারটি আপনারা নিতে পারবেন। দর্শক বন্ধুরা, আমরা এই মুহূর্তে দেখতে পাচ্ছি এখানে আরো এক জোড়া কবুতর আছে। তো এটা শর্ট ফেস কবুতর একটা জোড়া। <laughs> কিভাবে ডাকটা দেয় দেখছেন, মানে ছোট কবুতর তো, মানে ওর ডাকটা মানে দেখতে অসাধারণ।
আর ভাই বলে দেন যে এটা হচ্ছে অত্যন্ত রিয়ার চুইটাল, ঠিক আছে ভাই? চুইটাল শর্ট ফেস কিন্তু মূলত পাওয়া যায় না।
আচ্ছা দেখেন, মানে প্রচুর ডাকে, প্রচুর ডাকে, ওই সারাক্ষণ খালি মানে একদম হিটে আছে কবুতরটা।
জি জি জি।
ভাই এই জোড়াটা কত?
আপনার বা অ্যাকচুয়াল ভাবে এটার দাম পড়বে ভাই অনেকটা দাম, ঠিক আছে? একদম 2200 টাকা, কোনো দামাদামি করা যাবে না।
একদম 2200 ফিক্সড।
হ্যাঁ, একদম 2200। জি
সুপ্রিয় দর্শক, আমরা এই মুহূর্তে দেখতে পাচ্ছি এখানে আরো এক জোড়া কবুতর আছে, আর এটা বোম্বাই কবুতর একটা জোড়া। হ্যাঁ, আপনারা দেখতে পাচ্ছেন ডাকাডাকি করতেছে। সামনে যেটা, এটা হচ্ছে আপনার নর, আর ডানে যেটা আছে এটা হচ্ছে আপনার মাদি।
জি জি, 100% ভাই।
রানিং পেয়ার ভাই, ডিম বাচ্চা ওকে আছে?
জি, ডিম বাচ্চা।
দামটা বলবেন।
এটা দাম পড়বে আজকের জন্য অনলি 1200 টাকা, কোনো দামাদামি করা যাবে না, 1200 টাকা।
আচ্ছা, মাত্র 1200 টাকা। দর্শক বন্ধুরা, মাত্র 1200 টাকার বিনিময়ে যারা বোম্বাই কবুতর খুঁজছেন এই পেয়ারটা আপনারা সংগ্রহ করে নিতে পারেন।
জি
Size quality, get up, colour দেখেন অনেক সুন্দর। দর্শক বন্ধুরা, আমরা এই মুহূর্তে দেখতে পাচ্ছি এখানে আরো এক জোড়া কবুতর আছে। কবুতর এখানে একটা হচ্ছে blue white bar, blue white bar, আর একটা হচ্ছে আপনার ম্যাকপাই না ভাই?
জি, এগুলো সবই হচ্ছে মাদি।
এই দুইটাই মাদি।
জি জি,
এই যে দেখেন, একটু লাড়াচাড়া দিয়ে আমি কবুতরগুলো দেখাই দিলাম। মাদি কোনটার দাম কত ভাই?
এটা সব আলোচনা সাপেক্ষে থাকবে।
আচ্ছা, এই মাদিগুলো আলোচনা সাপেক্ষে, যদি কারো মাদি লাগে যোগাযোগ করবেন ইনশাল্লাহ।
জি,
সুপ্রিয় দর্শক, আমরা এই মুহূর্তে দেখতে পাচ্ছি এখানে আরো দুইটা সিঙ্গেল কবুতর আছে। এখানে একটা কোকা আর একটা হচ্ছে আর্ট এঞ্জেল, এই সবগুলোই মাদি।
এগুলো সব মাদি ভাই। এগুলো সব চেলমার্কো মাদি।
আচ্ছা, টেলমার্ক একটা, এটাও মাদি।
জি, এগুলো সব আলোচনা সাপেক্ষে, পছন্দ হলে ফোন দিবেন জাস্ট।
আচ্ছা, এগুলো কেমনে কি? আচ্ছা, এই মাদিগুলো আলোচনা সাপেক্ষে থাকবে, যার যেটা লাগবে মার্কিং করে দিবেন ইনশাল্লাহ, এবং ফোন দিয়ে আলোচনা করে নেবেন।
জি অবশ্যই
দর্শক বন্ধুরা, আমরা এই মুহূর্তে দেখতে পাচ্ছি এখানে আরো এক জোড়া কবুতর আছে,
ভাই। এটা মূলত ডিমে চলে এসছে ভাই, ডিমে চলে এসছে।
তাই নাকি?
জি, কালদম ভাই, এটা হচ্ছে অরিজিনাল পাকিস্তানি কালদম।
আচ্ছা, এটা কালদম, রানিং কালদম ভাই। আচ্ছা, এই যে দেখেন, এটা হচ্ছে নাইরা মাথার, নর্মাদি দুইটাই নাইরা মাথার দেখতে পাচ্ছেন।
জি জি,
যদি কালদম কারো পছন্দ হয়, ভালো লাগে, যোগাযোগ করবেন ইনশাল্লাহ। ভাই এই কালদমের জোড়াটা কত?
একদম 1500, 1500।
এই প্যাডটা একদম 1500 টাকা ফিক্সড রেট।
জি, Fix price.
সুপ্রিয় দর্শক, আমরা এই মুহূর্তে দেখতে পাচ্ছি এখানে চমৎকার একটা সিঙ্গেল কবুতর। এটা নর না মাদি?
এটা মাদি ভাই,
আচ্ছা, এটা মাদি না? এই যে দেখেন, এটা রানিং মাদি।
টপ কোয়ালিটি একটা মাদি। জি ভাই, একবারে কোয়ালিটি ফুল।
আচ্ছা, ফুল রানিং মাদি। মাদিটা কত?
এটা মাদির দাম পড়বে একদম 1500, একদম 1500।
এই মাদিটা 1500 টাকা একদম।
জি, একদম।
তো এখানে আমরা দেখতে পাচ্ছি একটা সিঙ্গেল পোটার কবুতর আছে, এটা ব্ল্যাক কালার প্রমিনিয়াম পোটার। এটা কি নর না মাদি?
টপ কোয়ালিটি, এটা হচ্ছে নর,
নর, এটা নর, রানিং নর।
100% রানিং নর,
আচ্ছা, এই যে দেখেন, এই নরটা কত দাম চাইতেছেন?
একদম 1000 টাকা।
এই নটটা একদম
অত্যন্ত একটা রিয়ার, হ্যাঁ, এবং আপনি একটু দেখান এটা বলটা, হ্যাঁ, এটা হচ্ছে এক পিস যদি রাখে কেউ তারপর ভালো লাগবে।
বলটা অবশ্যই।
এটা মাইন্ড ব্লোয়িং একটা হচ্ছে বল।
আচ্ছা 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 আচ্ছা,
হ্যাঁ, সো এটার দাম হচ্ছে একদম হচ্ছে 1000 টাকা, কোনো দামাদামি করা, নো এক্সকিউজ।
ফিক্সড।
হ্যাঁ।